এই ফিলিস্তিনের জন্য এক নম্বর মুনাফেক হলো এর দোকান জানেন না এটা প্রসঙ্গ ক্রমে কথাটা চলে আসলো ও ইসরায়েল তেল দেয় ও কেন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলবে দুই নম্বর মুনাফেক হলো ইরান এরা মক্কা মদিনা শত্রু আপনার আপনার দেশের কয় হাজার লোক থাকে ইরানে তুরস্কে কয় হাজার লোক থাকে তিরিশ লক্ষ বাঙালি থাকে সৌদি আরবে পৃথিবীর সবচেয়ে বেশি রেমিনেস আছে বাংলাদেশে সৌদি আরব থেকে আপনি একটা নেমো খারাপ আপনি সৌদি আরবের বিরুদ্ধে এত গালি দিলেন তুরস্ক থেকে ইসরায়েলে ফ্লাইট যাতায়াত করে কিন্তু সৌদি থেকে কি ইসরায়েলের ফ্লাইট যাতায়াত করে মুনাফাই করবেন না খবরদার আরে জীবন কত দিনের জীবন কত দিনের হকটা যদি বলে না যেতে পারে আল্লাহ কাছে পারবো না না করার জায়গা পান যা করেছেন কি করবেন আপনি সৌদি আরবের বিরুদ্ধে যদি খুব সুন্দর করে বলে দেয় যাও বাঙালিদের এখানে থাকা লাগবে না কি করবেন আপনি সৌদি আরবে কি করবেন আপনি কিছু করতে পারবেন আমেরিকার আছে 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 সৌদি চীনের আপনি কার করার রাশিয়ার লাগলেন তাওহিদের দেশটাকে আপনি অপমান করেছেন আমার তো মনে হয় না যে আপনারা ফিলিস্তিনের জন্য ঢাকায় গেছিলেন আমার মনে হয় সৌদি আরবকে গালি দেওয়ার জন্য সৌদির বিরুদ্ধে অবস্থান করার জন্য গেছিলেন এই জন্য বলি বাংলাদেশের অধিকাংশ যারা মুসলিম বলে দাবি করে অধিকাংশ শিয়া যারা সৌদি আরবকে গালি দেয় আর শিয়া স্পষ্ট প্রমাণ কত নেবেন আপনি আপনার মধ্যে আর ইরানের শিয়াদের মধ্যে কোনো পার্থক্য নেই কেন পত্রিকায় আপনি দেখেননি সিরিয়া বিজয়ের পরে বিশ্ব ব্যাংক থেকে যত ঋণ নিয়েছে সমস্ত ঋণ পরিশোধের দায়িত্ব নিয়েছে সোজা আপনি কয় টাকা দিবেন বাংলাদেশ থেকে তোমার বাপ কয় টাকা পাঠাইছে ফিলিস্তিনের জন্য তুমি কয় টাকা পাঠাইছো বাংলাদেশ থেকে 2018 সালে 6.5 মিলিয়ন ডলার দিয়েছে তুমি কয় টাকা দিয়েছো প্রতি বছর পাশ কর আছে আকসা ফান্ড তৈরি কর আছে জেরুজালে ফান্ড তৈরি কর আছে এই ফান্ডে প্রতি বছর একশো মিলিয়ন করে সৌদি আরব টাকা দেয় ডলার করে দেয় রেগুলার তুমি কয় টাকা দেছো তোমার বাপের যদি নাম ভালো থাকে কালকে প্রকাশ করে দিও বাংলাদেশ থেকে এত হাজার কোটি টাকা দেওয়া হয়েছে বা এত মিলিয়ন ডলার বা এত বিলিয়ন ডলার দেওয়া হয়েছে তোমার মাজায় বল থাকলে তুমি ঘুরলে শোনেন যারা সৌদি আরবে হামলা করতে চায় যারা হারামাইনকে অপমান করতে চায় মক্কা এবং মদিনা ইমানের সাথে জড়িত প্রসঙ্গ মক্কা হলো কাবা কেবলা আমার তার সম্পর্কে কেউ কিছু বললে আমার ইমানে লাগে রে ভাই আমার ইমানে লাগে এটা সহ্য করা যায় না এটা বরদাস করা যায় না বছরে তুমি কয় টাকা উঠাও ফিলিস্তিনের জন্য কালকে হিসাব দেওয়া বাংলাদেশে অনেকগুলো দল আছে ইসলামী দল কে কয় টাকা পাঠাইছে ফিলিস্তিনের জন্য মুনাফেকের দলেরা মুনাফেকের দল সৌদি আরবকে গালি দেয় কিভাবে অথচ এই ফিলিস্তিনি মুসলিমদের জন্য অস্ত্র কারা দেয় সৌদি যা করে তা বলে না এর হলো অভ্যাস আপনারা কি জানেন বাদশাহ আবদুল্লাহ যখন বেঁচে ছিলেন সৌদি আরবের সুনাম বাংলাদেশ সুনামি হয়েছিল না হয়েছিল আপনারা জানেন এই আবদুল্লাহ কত টাকা দিয়েছিল আইলার জন্য সুনামের জন্য তখন মনে ফখর উদ্দিন ক্ষমতায় তাই না ফখর ক্ষমতায় তখন আপনি চিন্তা করতে পারছেন তখন নয় হাজার কোটি ডলার দিয়েছে তখন জানতেন আমরাই জানতে পেরেছি দশ বছর পরে যে বাদশাহ আবদুল্লাহ এর আইলার জন্য টাকা দিয়েছিল কিন্তু মাইরি খাইছে তো সব তাই না জানবে কি করে যদি জানতে পারে সৌদি সরকার এত কোটি টাকা দিয়েছে তাহলে মানুষ হিসাব চাইবে কোথায় গেল এটা হিসাবটা হেরফের হতে পারে কিন্তু বড় একটা ফান্ড দিয়েছে গোপনে সৌদি সরকার এই সৌদি সরকার বাংলাদেশের জন্য পাঠাইছে কিন্তু বাংলাদেশের মানুষ এটা জানেই না দুর্ভাগ্য আমি কথাগুলো খুব কষ্টের শতকালকে ব্রাহ্মণবাড়িয়ার আহলে হাদিস মসজিদটা যেভাবে ভেঙ্গেছে আপনারা দেখেননি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা এটা তাই না এই বাংলাদেশের ইসলামী দলগুলো ভাঙ্গছে খানাবী বাংলাদেশ আছে দেখেন তো কি বলছে বাংলাদেশে কোনো হানাফি নাই হানাফি থাকলে কেউ মসজিদ ভাঙতো না হানাফি নাই হেফাজত আছে কি আছে জামাত ইসলাম আছে আছে না সর্বনায় আছে না বেদাতির আছে না সব মিলে হেফাজত ইসলাম হেফাজত করবে যাদের কাছে মন্দির হেফাজতে থাকে কিন্তু মসজিদ হেফাজতে মন্দির করে হ্যাঁ মন্দির পাহারা দিছে এটা মুর্বি দেখছে দেখছেন মাশাআল্লাহ মন্দির পাহারা দিছে আপনি একটু খেয়াল করেন কত দুঃখের বিষয় কত কষ্টের বিষয় একজন কথা বলেনি কে কথা বলেছে আমার কাছে একটা মেসেজ দিয়েছে ওই যে پیچھے এক বক্তা আছেন না রফিকুল ইসলাম সে নাকি একটা স্ট্যাটাস দিবেন স্ট্যাটাসে দিছেন এই মরবে যে মাসালাগতলাফ থাকতে হবে পারে কিন্তু মসজিদ ভাঙ্গার অনুমতি কে দিল এ ধরনের একটা কথা নাকি বলেছে বলেছেন ভালো কিন্তু ভাইরাস বক্তা আর এই ভাইরাস গুলো কোথায় গেছে এদের সবার মন সম্মতি আছে মসজিদ সব ভেঙে দাও বাংলাদেশে যেন না থাকে কত বড় বড় ভাইরাস বক্তা আছে কেউ কোনো কথা বলেনি দুর্ভাগ্য মন্দির পাহারা দেয় আর আহলাদিস মসজিদ ভাঙ্গে এরা কি মুসলমান এদেরকে যে মুসলমান মনে করে সে কি মুসলমান যারা মসজিদ ভাঙ্গে তাদেরকে যে মুসলমান মনে করে সে কি মুসলমান হ্যাঁ উত্তর দিয়েছেন আপনি এরাই হলো বাংলাদেশে ইসরায়েল এরা ইসরায়েল কি আশ্চর্য এরা হলো আব্রাহার বংশধর কার বংশধর আব্রাহাম এদের সবাইকে আল্লাহ ধ্বংস করুক বলে আমিন এদের জন্য কোন পজিটিভ দোয়া নাই এদের জন্য বদ দোয়া আমি গতকাল বক্তব্যে বলেছি কোন তো নাজেলা শুরু করলাম এই নাজেলা পড়তেই থাকবো আমার অস্ত্র বল নাই অর্থ বল নাই জনবল নাই মুখের দোয়া তো আছে আল্লাহ একদিন কবুল করবেন ইনশাআল্লাহ কেউ টিকবে না আব্রাহার মতো আল্লাহ এদেরকে ধ্বংস করবেন ইনশাআল্লাহ হয়তো বা না আলো ধ্বংস হবে দুইটা পথ হয়তো বা না হলে কি ধ্বংস হতেই হবে ধ্বংস তোমরা আল্লাহর ঘর ভেঙেছো হিন্দু গির্জা তৈরি করে মন্ডপ তৈরি করে পূজা করে খ্রিস্টান গির্জা তৈরি করে পূজা করে কাদিয়ানিরা মসজিদ তৈরি করে পূজা করে শিয়ারা মসজিদ তৈরি বসবাস করে আর বাংলাদেশে আহলে হাদিসরা মসজিদ তৈরি করে ইবাদত করতে পারবে না পারবে ইনশাআল্লাহ আগামী দিনে একটা দোয়া আল্লাহর কাছে করি আল্লাহ তুমি এই বাংলাদেশে মসজিদ যারা ভাঙ্গে তাদের অস্তিত্ব তুমি বাংলাদেশে রেখো না বলেন আমিন তাদের অস্তিত্ব দেখতে চাই না আল্লাহ যেন এদেরকে ধ্বংস করে বহু জাতিকে আল্লাহ ধ্বংস করেছে আব্রাহাকে তুমি যেভাবে ধ্বংস করেছো আল্লাহ তুমি যারা মসজিদ ভেঙ্গে দেয় তুমি ওইভাবে ধ্বংস করে দাও বলেন আমিন বলেন এখানে কোনো ছাড় নাই বলতে যাচ্ছিলাম যে কথা সেটা হলো মিশ্রিত মনে মনে আছে আছে তার মধ্যে শুরু করেছিলাম কি দিয়ে ইমানের একটা অংশ আল্লাহ রব আহাম বলছেন অমায়ু মিনু আক্লা সূরা ইউসুফ একশো ছয় নম্বর আর যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশ কি মুসলিম আল্লাহর প্রতি ঈমান আনলে কি হয় আপনার মন খারাপ করলেন একটু মনে হয় কে আর বাটা এটা মসজিদ দা মাদ্রাসা উত্তর মসজিদ এত ভাঙলেন গ্রেফতার হলো না অনেকে গ্রেফতার করেনি মিডিয়া আসেনি আইজির চোখে পড়েনি পড়ছে না সব উপদেশটা চোখে পড়েছে আপনারা কার কথা বলবেন এই যে মসজিদটা যে ভাঙছে এই উপদেষ্টাদের চোখে পড়েনি মনে করছেন আপনি পড়েনি চোখে প্রশাসনের চোখে পড়েনি বাবার পাবেন আল্লাহ মাদ্রাসা না তাই ভাঙ্গার কারণে কত হয়ে গেল গ্রেফতার হয়ে গেল অপবিত্র জায়গা মসজিদ পবিত্র জায়গা সেটা ভেঙ্গেছে আমিও যদি এটাতে সাই দি চুপ থাকি গজব আমার উপরে নজিল হবে মসজিদ এমন জায়গা উপদেষ্টা মন্ডলী ছাড় পাবানা তোমরা মনে রেখো এটা মসজিদ প্রশাসন ছাড় পাবানা মসজিদ এটা আল্লাহর ঘর তুমি তিলে তিলে বুঝতে পারবে মসজিদ ভেঙ্গেছে আমি কোনো কথা বলিনি গজব তোমার উপর আসবে বদ্ধ থেকে তুমি রেহাই পাবে না এই শেষে কথাটা বলতে বাকি ছিল এটা বলে দিলাম কেউ রেহাই পাবে না কেউ রেহাই পাবে না ইনশাল্লাহ কেউ রেহাই পাবে না আল্লাহ কখনো ছাড় দেবে না বাংলাদেশের বুকে গর্বের সাথে আপনারা বলেন নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমের দেশ এটা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমেরা কত পার্সেন্ট মুসলিম এই বক্তব্যে বুঝবেন আপনারা আল্লাহ বলছেন যারা আল্লাহর প্রতি মানে নেছে তাদের অধিকাংশ কি মুসলিম আল্লাহ বলছেন

যারা ইমান আনবে বাতিল জিনিসের উপরে কিসের উপরে আল্লাহর সাথে কুফুরি করবে তারা কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হবে তারা যাবে আল্লাহ কেন বললেন কথাগুলো বাংলাদেশের মানুষ ভাগ করে যারা ধর্ম মানে তারা একটা প্রকার আছে আছে না এরা অধিকাংশই পীর পূজারী মাজার পূজারী কবর পূজারী তাই না এর সংখ্যা বেশি না কম আরে পাগলা মসজিদে নয় কোটি টাকা উঠছে কয় কোটি মসজিদ পাগল তাই উঠছে অথচ বাংলাদেশের কত মানুষ না খেয়ে থাকছে খাবার নাই সবাই দান করছে কোন জায়গায় এই পাগলা মসজিদে সিটি লেগেছে চাষা হাসে না কোথায় দেখছেন ওই সিটিতে তাও দানও করেছে ওই জায়গাতে খোঁজ নিতে গেছে ওখানে চিঠি দিছে এক আরেক শ্রেণীর মানুষ আছে বাংলাদেশে রাজনীতি করে করে না এরা কি শিরিক করে না শিরিক শুধু করে এরা শিরিক উৎপাদন করে যত দল রাজনীতির সাথে জড়িত আছে সবাই শিরিক চাষ করে সবাই বুঝেননি মনে হয় না খাম্বা পূজা করে না প্রত্যেক দল নির্বাচনী প্রচারণা শুরু করে কোথায় থেকে মসজিদ থেকে না মাজার থেকে মাজার থেকে না এরা কি মুশরেক না বুঝেননি তাহলে তাহলে লোক থাকলো আর এই জন্য আল্লাহ বলছেন যারা আল্লাহর প্রতি ইমান এনেছে তাদের অধিকাংশ কি মুশরেক আল্লাহ বলছেন মুশরেক কিভাবে হলো যত মানুষ এই যে স্মৃতিসৌধে গিয়ে নিরবতা পালন করে তারপরে খাম্বার কাছে গিয়ে নিরাপত্তা পালন করে করে না আপনারা তো করেন হম যারা রাজনীতি করে তারা করে তাই না ভোট দেয় কারা তাহলে উত্তর দেন ভোট আপনারা দেন না না ভূত আসে হ্যাঁ বিগত ষোলো বছর ভোট দেখেছেন না ভোট কেন্দ্রে জানেনি কিন্তু ভোটের বাক্স ভর্তি বলছে সারা পৃথিবীতে সালে সাথে জানুয়ারি মতো নির্বাচন এত রকম বিশুদ্ধ ফ্রেশ নির্বাচন কোথাও হয়নি আমার মনে হয় শয়তানের দাঁত একটা নাই ও হাসতে হাসতে দাঁত ফেলে দিছে যারা ভোট দেন তারা কি কাকে ভোট দেন গম যদি দশ কেজি চুরি করে তাহলে তার ভাগ আপনিও পাবেন ইনশাল্লাহ তেমন সন্দেহ নাই আর যদি দশ কোটি চুরি করে ভাগ পাবেন না পাবেন অবশ্যই পাবেন আপনাকে কখনো মাহরুম করা হবে না চিন্তাই করে অবশ্যই পাবেন আপনি এটাই ভাব হুম পাপের বেলা তাই না কি ভাই আরে থামেন না নামাজ পড়া শিখাছি একটু থামেন ইমানই নেয় নামাজ পড়বেন ওর থেকে বুঝেননি কথা ইমান না থাকলে নামাজ পড়ে কাজ হবে হ্যাঁ ওই মার্কা মুসল্লি এখন আছে রসদ সাল্লাহ সাল্লাম বলছেন ওইটাই বলিনি আগে হাদিসটা আপনারা চলে যাবেন নাকি মাদ্রাসার প্রোগ্রাম টাকা পয়সা দিয়ে তারপরে যাবেন দিবেন না মনে হয় না কে কে টাকা দেবেন না তুলে লাগে যারা দিয়েছে তারা দিবে না তাই না টাকা উঠেছে আগে ও তাহলে ঠিক আছে যাওয়ার সময় কিছু দিয়ে যাবেন কি বলছিলাম আল্লাহ ইয়াতি বলছিলেন ইয়ালাস জামান ওই যে হাদিসটা অনুবাদ করবো তার আগে মনে করেছে নামাজের কথা এখন